গরমের সময় গর্ভবতীর যত্নে দশটি জরুরি টিপস। গর্ভাবস্থায় সাধারণত মহিলাদের শরীরে এমনিতেই রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়, আর যদি গরমের সময় কেউ গর্ভধারণ করে তাহলে এই গরম আরও বেশি অনুভূত হয়। তাই গরমে যদি এই টিপসগুলো মেনে চলেন তাহলে অনেক উপকার পেতে পারেন। এক, প্রচুর পানীয় এবং তরল জাতীয় পানীয় পান করুন। গরমের সময় প্রচুর ঘামার কারণে ডিহাইড্রেশন বা পানি শূন্যতা একটি সাধারণ সমস্যা। এই পানি শূন্যতা দূরীকরণে গর্ভবতী মাকে সারাদিনে আট থেকে দশ গ্লাস পানি পান করা উচিত। দেহে পানি শূন্যতা দেখা দিলে শরীর অনেক দুর্বল হওয়ার পাশাপাশি প্রস্রাবের রং হলুদ হয়ে যায়। তাই এরূপ ঘটার পূর্বেই তাকে প্রচুর তরল জাতীয় খাবার যেমন ডাবের পানি, ফলের জুস, লাচ্ছি, লেবু পানি, দই ইত্যাদি দিতে হবে। দুই, সরাসরি রোদের সংস্পর্শ থেকে দূরে থাকা। গরমের সময় গর্ভবতী মায়ের বিশেষ করে সকাল দশটা থেকে দুপুর দুইটা পর্যন্ত সরাসরি রোদের মধ্যে না যাওয়াই ভালো। তবে একান্তই যদি যেতে হয় তাহলে সানগ্লাস পরে সানস্ক্রিন প্রোটেকশন লোশন গায়ে মেখে স্কার্ফ পরে তারপর যেতে হবে। তিন, পর্যাপ্ত বিশ্রাম নেওয়া। গরমে শরীর দ্রুত ক্লান্ত হয়ে যায় বলে গর্ভবতী মায়েদের অতিরিক্ত বিশ্রামের দরকার হয়। এছাড়াও এ সময় তার পর্যাপ্ত ঘুম সাত থেকে আট ঘন্টা নিশ্চিত করা জরুরি। এ সময় চুলার কাজ না করাই ভালো। আর ঘরের বিভিন্ন কাজ যদি একান্তই করতে হয় তবে সেটা সকালের দিকে করে নেওয়াই বুদ্ধিমানের কাজ, কারণ এ সময় তুলনামূলকভাবে তাপমাত্রা কম থাকে। চার, হালকা ও আরামদায়ক কাপড় পরা। গরমের সময় সবারই পোশাকই হালকা, ঢিলেঢালা, আরামদায়ক হওয়া উচিত। পোশাকটি এমন হওয়া উচিত যাতে শরীরে প্রচুর বাতাস লাগে। এজন্য পরনের কাপড় সিনথেটিক না হয়ে সুতি কাপড় হওয়া ভালো, কারণ সুতি কাপড়ে তাপমাত্রা শোষণ ক্ষমতা কম থাকে বলে গরম কম অনুভূত হয়। পাঁচ, গরমের সময় নিয়মিত গোসল করা। গরমের সময় বাইরের তাপমাত্রা যেমন বেশি থাকে তেমন শরীরের তাপমাত্রা ও স্বাভাবিকের চাইতে অনেক বেশি অনুভূত হয়। এজন্য শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ রাখতে নিয়মিত ও প্রতিদিন গোসল করা দরকার। ছয়, অল্প করে বারবার খাওয়া। গর্ভবতী মায়েদের এই সময় অভ্যন্তরীণ পরিপাক ও বিপাক প্রক্রিয়া সহজ করতে একবারে বেশি না খেয়ে বারবার অল্প অল্প করে খাওয়া তার জন্য অনেক উপকারী। বারবার অল্প অল্প করে খেলে তার বিপাক প্রক্রিয়া সহজ হওয়ার পাশাপাশি শরীরের উপর চাপ কম পড়ে এবং শরীরে অধিক পরিমাণে তাপ উৎপাদন হওয়া থেকে রক্ষা করে। সাত, পর্যাপ্ত পরিমাণে ভিটামিন ও মিনারেলযুক্ত খাবার খাওয়া। গর্ভকালীন সময় খাবার দাবার হওয়া চাই বিভিন্ন মিনারেল ও ভিটামিনযুক্ত। তাই যেসব খাবারে প্রোটিন, আয়োডিন, ক্যালসিয়াম, আয়রন বেশি পাওয়া যায়, যেমন নানা প্রকার ফলমূল, শাকসবজি, ডাল, ডিম, সামুদ্রিক মাছ ইত্যাদি খেতে হবে। আর এ সময় চর্বিযুক্ত খাবার যতটা পারা যায় এড়িয়ে চলাই ভালো। এছাড়াও এ সময় অতিরিক্ত চিনিযুক্ত খাবার এড়িয়ে চলা ভালো। আট, ক্যাফেন জাতীয় পানীয় পরিত্যাগ করা। ক্যাফেন জাতীয় পানীয় যেমন চা, কফি পান করলে রক্তচাপ সহ দেহে তাপমাত্রা বৃদ্ধি পায়। তাই এই সময় ক্যাফেন জাতীয় পানীয় না গ্রহণ করাই গর্ভবতী মায়েদের জন্য উপকারী। নয়, বাইরের খোলা ও বাসি খাবার না খাওয়া। গর্ভবতী মায়েদের এ সময় বাহিরের এবং বাসি খাবার না খাওয়াই ভালো।
দশ, ঠান্ডা ও আরামদায়ক স্থানে ঘুমানো। গর্ভবতী মায়েদের শোবার ঘর ঠান্ডা ও আরামদায়ক হওয়া জরুরি। এছাড়াও তাদের নিরবচ্ছিন্ন ঘুম নিশ্চিত করতে তাদের ঘরে প্রচুর বাতাস প্রবাহের ব্যবস্থা করা জরুরি। এ সময় যতটুকু সম্ভব বাম পাশে কাত হয়ে ঘুমানোর চেষ্টা করা ভালো, যা তার শরীরের ডান দিকের শিরায় চাপ কম পড়বে, এর ফলে তার দেহের নিম্নাংশ থেকে হৃৎপিণ্ডের রক্তপ্রবাহ নিশ্চিত হবে। একজন সুস্থ মাই একটি সুস্থ শিশুর জন্ম দিতে পারে, তাই গর্ভকালীন সময় তাদের দরকার বিশেষ যত্ন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনার প্রেগনেন্সি জার্নি।